জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। রাজপথের মিন্টু_ভাই, রাজপথে ফেরত চাই, যুবলীগের মিন্টু_ভাই, আশি সালের মিন্টু ভাই, বিরাশির মিন্টু ভাই, ছিয়ানব্বইয়ের মিন্টু ভাই, এক এগারোর মিন্টু ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মিন্টু_ভাই_এর_মুক্তি_চাই, মুক্তি মুক্তি।
একটানা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করা একমাত্র নেতার নাম সাইদুল করিম মিন্টু। আপনারা দেখেছেন সেই করোনাকালীন সময়ে আমাদের প্রিয় নেতা কিভাবে রাজপথে থেকে ঝিনাইদহের মানুষের জন্য কাজ করেছেন। আপনারা দেখেছেন কিভাবে সেই স্বৈর শাসক জামাত বিএনপিদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই ঝিনাইদহকে আওয়ামী লীগের অভয়ারণ্য পরিণত করেছেন। আপনারা দেখেছেন যে কিভাবে এই বিএনপির সাম্প্রতিক কিছুদিন আগে বিএনপির চলমান আন্দোলনের বিরুদ্ধে একটানা আঠাশ দিন আমরা যে রাজপথে মিছিল করেছি, আমি মনে করি এটি সারা বাংলাদেশের ভিতরে বিরল এবং এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টুর জন্য। এক সাংবাদিক বন্ধু আমার কাছে প্রশ্ন করেছেন, আপনাদের আন্দোলন কতদিন চলবে? সাংবাদিক বন্ধুকে আমি বলেছি, আমাদের আন্দোলন ততদিন চলবে ততদিন আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে না আসবে। তাই আমরা বলতে চাই, আমাদের এই আন্দোলনের নির্দিষ্ট কোনো তারিখ নেই, আমাদের আন্দোলনের নির্দিষ্ট কোনো সময় নেই। আমাদের আন্দোলন সেই দিন শেষ হবে যেই দিন আমাদের এই আন্দোলন সংগ্রামের কথা বন্ধু আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে আসবেন। আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। আন্দোলন সংগ্রামের সর্বোচ্চ সফলতা কামনা করে আমি আমাদের প্রিয় নেতা দ্রুতই আমাদের মাঝে ফিরে আসুক এই
মিন্টুকে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসানো হয়েছে। আমরা মনে করি তারা খালেদা জিয়া বিরোধী আন্দোলন এবং করোনার মধ্যে আমরা দেখেছি যে বাপ ছেলে থুয়ে চলে গেছে, ছেলে বাপের লাশ ফেলে থুয়ে চলে গেছে, জানা যায় মাত্র তিন থেকে পাঁচ জন লোক। এই মানবিক নেতা জনাব সাইদুল করিম মিন্টু সেই লাশ কাঁধে করে নিয়ে, সেই লাশ ধোয়ে, সেই লাশের জানাজা করতে তিন থেকে পাঁচজন লোককে আমরা কিন্তু দেখেছি। আমরা এই ঝিনেদার মানুষ, আপনারা জানেন বিগত দিন করোনার থেকে শুরু করে আজকে ঝিনেদার যে সামাজিক এবং ব্যবসায়িক যে নিরাপত্তা, এই ঝিনাইদহ শহরের কোনো দোকানদার, কোনো ব্যবসায়িক সমাজের লোক এবং সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং যারা এই রাজপথে থাকেন, কেউ বলতে পারবেন না যে মিন্টু মিয়া তাদের প্রতি কোনো অন্যায় বা অত্যাচার করেছে। আমরা দীর্ঘদিনের সহকর্মী, মিন্টু মিয়ার কর্মী, আমরা জানি মিন্টু ভাই কখনো এই ধরনের নৃশংস, এই ধরনের জঘন্য কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পারে না। এই ঝিনাইদহবাসী মনে করে মিন্টু মিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হচ্ছে।
সেই কারণে বলতে চাই, মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে মিন্টুকে সাজা দেওয়া যাবে না। আমরা অবিলম্বে মিন্টুকে মুক্তি চাই, না হলে এই আন্দোলন আমি আমরা বলতে চাই, দুঃখের সাথে বলতে চাই, মিন্টু কি চোর, না মিন্টু ডাকাত, না মিন্টু ওই গায়ে দিয়ে তাকে নামানো হয়েছে, নিয়ে আসা হয়েছে? আমাদের কষ্ট লাগে। এই জন্যই কি এরশাদ বিরোধী আন্দোলন করেছিল মিন্টু? এই জন্যই কি খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছিল মিন্টু? এই জন্যই কি করোনার ভিতরে মানুষের মুখে আহার তুলে দিয়েছিল মিন্টু? আজকে এই কষ্ট আমরা সহ্য করতে পারি নাই। আমরা আমরা এর বিচার চাই, বিচার করতে হবে। কেন মিন্টুকে এইভাবে আনা হয়েছে, কেন মিন্টুকে এইভাবে সাজানো হয়েছে, এর বিচার করতে হবে, এর বিচার আমরা চাই। সেই কারণে বলতে চাই, আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত থাকবেন। আগামী দিন যে কোনো আন্দোলন করার জন্য, যে কোনো কিছুর মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই রাজপথ আমাদের দখলে থাকবে। আমরা এই রাজপথ সবসময় দখলে রেখেছিলাম। আমরা এরশাদের বিরুদ্ধে লড়াই করে, খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই করে, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য এই ঝিনাইদহ রাজপথ আমাদের দখলে ছিল, দখলে আছে, দখলে থাকবে। আগামী দিন সমস্ত লড়াই এবং সংগ্রামের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন। আপনাদের সাথে পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছে। সবাই।